ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতাগুলো রণাঙ্গনে হয় না, সেগুলো হয় খুব আপন মানুষের দ্বারা, খুব কাছের মানুষের জায়গা থেকে। শহীদ শরীফ ওসমান হাদি যখন লাখো লাখো মানুষ এই বীরের জানাজায় চোখের পানি ফেলছিলেন, তখন সেই জনসমুদ্রের সামনের কাতারেই নাকি দাঁড়িয়েছিল তারই খুনিরা। শুনলে শরীরের রক্ত হিম হয়ে যায়, কিন্তু এটি কোনো সিনেমার গল্প নয়। গতকাল বুধবার দিবাগত রাত বারোটায় এই ভয়ানক বোমাটি ফাটিয়েছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতেমা তাসনিম জুমা। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, হুটহাট মাথায় এসে হিট করে ভাইয়ের হত্যার পরিকল্পনাকারীদের কেউ কেউ হয়তো ভাইয়ের জানাজার সামনেই দুই তিন কাতারের মধ্যেই ছিলেন। আমরা হয়তো বুঝি নাই, আমরা হয়তো চিনি নাই। এই বক্তব্যটি সাধারণ কোনো স্ট্যাটাস নয়, এটি একটি পলিটিক্যাল আর্থকোয়েক বা রাজনৈতিক ভূমিকম্প। রাজনৈতিক ইতিহাসে আমরা বারবার দেখেছি খুনিরা অনেক সময় লাশের সবচেয়ে কাছে থাকে, যাতে কেউ তাদেরকে সন্দেহ না করে। একে বলা হয় স্ট্র্যাটেজি অফ কমুফ্লাগ বা ছদ্মবেশের কৌশল। হাদির জানাজায় লাখ লাখ মানুষ ছিল, সেখানে সামনের কাতারে সাধারণত থাকেন ভিআইপিরা, নেতারা কিংবা ঘনিষ্ঠ সহযোদ্ধারা। ফাতিমা তাসনিম জুমা কি তবে ইঙ্গিত করেছেন যে হাদি হত্যার নীল নকশা যারা এঁকেছিল তারা কোনো সাধারণ সন্ত্রাসী নয়, বরং তারা হাদির খুব কাছের কেউ, অথবা রাজনীতির এমন কোনো প্রভাবশালী ব্যক্তি যারা হাদির কাঁধে হাত রেখে চলতে চেয়েছিল। জুমা তার পোস্টে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, সকল ষড়যন্ত্র উন্মোচিত করে দাও খোদা। তার এই আর্তনাদ প্রমাণ করে ইনকিলাব মঞ্চের কর্মীরা এখন এক গভীর অবিশ্বাস এবং আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। তারা বুঝতেই পারছে শত্রু বাইরে নেই, শত্রু হয়তো ঘরের ভেতরেই বা খুব কাছাকাছি নিঃশ্বাস ফেলছে। হাদি হত্যার পর আমরা দেখেছি শুটার ফয়সাল বা বাপ্পির নাম আসছে, কিন্তু জুমা প্রশ্ন তুলেছেন মাস্টারমাইন্ডদের নিয়ে। যারা বন্দুকের ট্রিগার চেপেছে তারা তো কেবল ভাড়াটে জল্লাদ, কিন্তু যারা টাকার যোগান দিয়েছে, যারা হাদির মুভমেন্ট বা অবস্থানকে লিক করেছে, তারা আসলে কারা? তারা যদি জানাজার সামনের কাতারে দাঁড়িয়ে আমিন বলে থাকে, তবে এর চেয়ে বড় মুনাফিকি আর কি হতে পারে? এই মাস্টারমাইন্ডরা কি এতটাই শক্তিশালী যে পাঁচ আগস্টের পর প্রশাসনও তাদের টিকিটই ছুঁতে পারছে না? জুমার সেই বিস্ফোরক প্রশ্ন, এরা কি হাসিনার চাইতেও শক্তিশালী? এই লাইনের ময়নাতদন্ত এবং পরবর্তী চার্জশিটের ভেতরে থাকা অসঙ্গতিগুলো নিয়ে চলুন আলোচনা করা যাক। আগামীকাল হাদি হত্যার বিচারের এক অগ্নি পরীক্ষা। আদালতে যখন এই অসম্পূর্ণ চার্জশিট তোলা হবে, তখন বিচারক কি শুধু প্রশ্ন তুলবেন, জল্লাদের নাম আছে কিন্তু হুকুমদাতারা আসলে কোথায়? নাকি তিনি তথাকথিত প্রভাবশালীদের ভয়ে নীরব থাকবেন? ফাতিমা তাসনিম জুমা বা ইনকিলাব মঞ্চের কর্মীরা আজ হয়তো হতাশ, কিন্তু জনগণের আদালত কিন্তু এখনো রায় দেয়নি। যদি রাষ্ট্র ব্যর্থ হয় তবে জনগণকেই প্রশ্ন করতে হবে, কারা ছিল জানাজার সামনের কাতারে? কারণ সাপ যদি আপনার ঘরেই থাকে তবে দরজা বন্ধ করে আপনি কি নিরাপদ থাকতে পারবেন? হাদির বিদ্রোহী আত্মা আজ বিচারের আশায় আমাদের দিকে তাকিয়ে আছে। তাই আগামীকাল আদালতের এজলাসে কি ঘটে সেদিকে থাকবে আমাদের তীক্ষ্ণ নজর। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় পুলিশে দেয়া চার্জশিট কি আসলেই যুক্তিসঙ্গত? বাপ্পি কি আসলে হাদি হত্যার মাস্টারমাইন্ড, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো মাফিয়া চক্র? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
এই রাঘব বোয়াল কারা আমরা জানি।